রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে নি/হ/ত আবুল কালামের জানাজার নামাজ তার গ্রামের বাড়ি শরীয়তপুরের পূর্ব পেড়াগাছা ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে হয়েছে। পরে নড়িয়া কেন্দ্রীয় কবরস্থানে বাবা মার কবরের পাশে তাকে দাফন করা হয়। অনাকাঙ্ক্ষিত এমন দুর্ঘটনার জন্য অব্যবস্থাপনা ও দুর্নীতিকে দায়ী করছেন স্বজনরা। যথাযথ ক্ষতিপূরণ ও সুষ্ঠু তদন্ত করে দায়ীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
ফার্মগেইটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড দুর্ঘটনায় নিহত আবুল কালাম স্ত্রী সন্তান নিয়ে নারায়ণগঞ্জের পাঠানটুলি এলাকায় বসবাস করতেন। চার ভাই ও ছয় বোনের মধ্যে অষ্টম আবুল কালামের মৃত্যু মেনে নিতে পারছে না পরিবারের সদস্যরা।
চার ভাই ছয় বোনের ভিতরে উনি ছিলেন শিক্ষিত এবং পরিবারকে দেখাশোনা করার মতন একজন যোগ্য ব্যক্তি।
দুইটা বাচ্চা ভাই বাচ্চা আছে, এক ভবিষ্যৎ, তার ফ্যামিলির ভবিষ্যৎ, আমাকে সবারই এটা জানি সরকার দেখে এরা কেমনে জীবনযাপন করে সামনে বাঁচতে পারবো, এটি আমাদের দাবি।
আবুল কালামের চার বছরের ছেলে আবদুল্লাহ আবরার ও তিন বছরের মেয়ে পারিসা মারিয়াম সুরা এখনও প্রিয় বাবার বাড়ি ফেরার অপেক্ষায়।
সারাক্ষণ বাবার সাথে থাকছে, ড্যাডি তুমি কখন আসবে বাবা, আমি রুটি সস খাবো।
ঢাকায় গেলে ওই পরিবারের জন্য পরিবারের আর্থিক অবস্থা বিবেচনা করে খুব ভালো একটা অ্যামাউন্ট সরকারের পক্ষ থেকে এই পরিবারকে সহযোগিতা করা হবে।
মেট্রো রেল বিয়ারিং প্যাড পড়ে দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন আবুল কালামের স্বজনরা। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.